প্রবাসী দিকে লুকাইছে আমার গো বাসায়, প্রবাস থেকে আইছে।
কেন আছে?
এই যে মা বাবা আসলো, বাবার ঈশান কেমন করে রে, এত ব্যাগকে এত ব্যাগকে কত গো, যে নিয়ে গেছে তো এটি না নিয়ে এসে যাবো, তাই তো দেওয়া যায়। কি যেমন না না ঢুক, একবার ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, যা ভিতরে ঢুক, ভিতরে ঢুক, না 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 যা, কিচ্ছু না না যা, আর কিছু লাগবে না, যা কি ঢুকতে যাও, ভিতরে যাও। আজ রাত বাজে নয়টা এখন, কালকে এনো নে চিপস আনবার দেবো অনেক। তুই উঠ পারতো দিবি, তুই উঠতে দে দিদি রে নিচে না, দিদি উঠে নে, আগে কুলে উঠে বলিস দেও না অবস্থা, উঠ পারো দিব না, কুলে উঠে বলিস আগে তোর দিদির উঠ পারে, তোর দিদি।
যা আমি রে আমি
এই যে ইন্ডিয়া থেকে কেবল আসলো মা বাবা, প্রবাসী থেকে আইলো ব্যাগপত্র নিয়ে।
তুমি বলে নতুন গাড়ি চড়ছো, দামি গাড়ি দিয়ে
তুমি নতুন ওই বিরুদ্ধে দেখছে, কয় দিদা দা আমার দেখে দামি গাড়ি তুললো কে?
আর আমরা উঠে পারি না, তুমি তুমি উঠো।
হ্যাঁ, আমার একটা ইয়ে আছে, দিদা আছে, সেই দিদা গাড়িতে নিয়ে আমাকে ঘুরাইছি, জানো? দেখছো
দেখছি ভিডিওতে, ঘুরে নে, তোমাকে ঘুরে নিয়ে দাও নাকি?
ভিডিওতে দেখছো?
গাড়িতে নিয়ে দাও নাকি?
যামু, আবার যামু তোমাকে নিয়ে। দাঁড়াও দাঁড়াও, আমি হাত মুখ দিয়ে একটু।
ঠিক আছে যাও, কোনো সমস্যা নাই। এই রে
ঠিক আছে, যাও, কোনো সমস্যা।
লাইট দিয়ে ঈশান যা ঘরে লাইট দিয়ে দাও।
এই যে ঈশান সারা কেমন লাগছে? আমি আসাতে বলো কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে?
হ্যাঁ দিদি, অনেক কথা সুন্দর। আরেকটা সারপ্রাইজ তোমার নিগা, আরেকটা সারপ্রাইজ।
কি
এইটা তোমার, তোমার কল।
ও আমার কল,
হ্যাঁ, আমি
তোমার কল, তুমি হাত মুখ দাও, তোমার কল দিবেন।
আমার কলে না হাত মুখ ধুমু নে।
এটা।
ওই টিভি দাওনি তোরে, তাড়াতাড়ি যা, নইলে কিন্তু আর এবার দিব না। সকালবেলা ঘুম থেকে উঠে আগে গাছ দেখতে আসো, তাই না? গাছ দেখতে আসো কিনা, গাছ দেখলে কি শান্তি লাগে?
ভালো লাগলো
আসলে গাছ দেখলে কিন্তু ভালো লাগে জানো। এখানে যদি গাছ দেখি না, গাছ কতটুকু বড় হইলো, ফুল আসলো কিনা, এগুলো দেখার খুব আগ্রহ যারা গাছ লাগায় আর কি। গাছ দেখলে মনে করেন যে মনটা ভালো হয়ে যায়। আমাদের যদিও এখন খুব একটা গাছ নাই, কিন্তু কিছু কিছু এখন লাগানো হয়েছে নতুন করে, আবার কিছু কিছু আগের ছিল। তো দেখেন সেদিন যে গতকালকে বড়ি আনছিলাম, এই বড়িটা যে এটার মধ্যে করে শুকিয়ে দিয়ে রাখছি। আজকে যে রাতের বেলা ভিতরে এনে রাখি, দিন হইলে এখন এই যে এটার পরে রোদ আসলে পরে এটা বাইরে দেখো, দেখছো সবগুলো লাল হয়ে গেছে।
আর বেশি না, আর দুই দিন রেখে এটা বের করতে হবে না, বেশি শুকিয়ে গেলে আবার স্বাদ লাগে না খাইতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন গাছের চেহারাগুলো দেখেন আপনাদের, আপনাদের গাছ টাছ দেখানো হয় না। এটা হচ্ছে সেই রেন লিলি গাছ, এটা সব পাতা হলুদ হয়ে গেছিল, আবার নতুন করে পাতা সব সবুজ হয়ে গেছে। এই বোতলটা হচ্ছে নতুন লাগানো হয়েছে, বোতলটা কেটে এটার মধ্যে লাগানো হয়েছে হচ্ছে সরিষা। সরিষা লাগানো হয়েছে সরিষা ফুল দেখার জন্য, জানি না সরিষা ফুল ফুটবে কিনা। এটার মধ্যে একটা তুলসী গাছ আছে, তুলসী গাছটা কেমন জানি মরা মরা হয়ে গেছে, মনে হয়েছে মরে যাবে, এটা কাজ হবে না। আর এইখানে যে কয়েকটা গাছ আছে অনেক বড় বড় হয়েছে, এই গাছগুলো অনেক ছোট ছিল, হঠাৎ করে এগুলো বাইরে গেল। আর নয়নতারা একটা গাছ ছিল আমার এখানে অনেক বড়, এটা যে আয়সা পার্কে থাকতে আপনাদের দেখাইতাম মাঝে মাঝে অনেক ফুল ফুটতো। সেই গাছটার মধ্যে এরকম কেমন একটা পোকা পোকা একটা পাতার মধ্যে এগুলো কি হইতেছে পাতার মধ্যে, এটা এরা এর পাতার মধ্যে হয়েছিল দেখে আমি কেটে ফেলাইতেছিলাম পুরো মাথাটা, মানে মাথা সব আবার নতুন করে পুঁই জ্বালাইতেছে, কিন্তু আবার সেই রূপটাই হয়েছে তো হইতেছে। আমার মোবাইলই হয়ে যায়, ডিফোকাস হয়ে যায়। তারপরে এই যে টবের মধ্যে দেখেন এখানে লাগাইছে অনেকগুলো ফুল গাছ। এই যে নিচে লাগানো হয়েছে সরিষা, সরিষা ফুল দেখানোর জন্য। দেখেন এই ঝুড়ি ভর্তি সরিষা, দেখছেন? আর এটা হচ্ছে আমার আগের ফুল গাছ, এটার মধ্যে হচ্ছে সাদা সাদা ফুল হয়, নামটা কি আমার ঠিক জানি না, খেয়ালও নাই। এটার মধ্যে একটা ধনে পাতা আছে, দেখেন কত বড় হয়ে গেছে ধনে পাতাটা। আরো কিছু ধনে পাতা লাগাবো আমি। এই হচ্ছে আপাতত গাছের অবস্থা। রান্না বান্না করতেছি, বাচ্চাদের স্কুলের জন্য টিফিন করতেছি, উড়াই গেল নাকি টিফিন আবার। এই এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করতেছি আজকে। আহ তেমন কিছু দিব না আজকে, বৃহস্পতিবার, ঠিক আছে, কিন্তু বৃহস্পতিবার আহ তো একটা ক্লাস হবে, তারপর আবার শুক্রবারে ছুটি একদিনের জন্য স্কুল, তার আগের দিন আবার কি যেন একটা ছুটি গেছে, বুধবারে একটা ছুটি গেছে, মানে মাঝখানে শুধু একটা দিন ক্লাস হইতেছে। এই সপ্তাহে অনেকগুলো ছুটি গেছে স্কুলে। একটু লাল লাল করে ভাজবো, লাল লাল করে ভাজলেই ভালো লাগে। টিফিন রেডি করবো এখন। টিফিনের জন্য আজকে তেমন কিছুই দিব না। এখানে হচ্ছে ডিম ভাজি করে রাখছি। ডিমটা হচ্ছে ঈশানা সারা দুজনে খুব পছন্দ করে, এর জন্য আমি ডিম ভাজি করে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে দিই। তারপর হচ্ছে ধরেন ওইটা একটু ফ্রেঞ্চ ফ্রাই দিলাম বা একটা ফ্রুটস দিলাম, এভাবে করে মাঝে মাঝে দিই, তাহলে শর্টকাট হয়ে যায় আর কি। এই যে দেখেন হয়ে গেছে।
টিফিন গুলো
এটা হচ্ছে ঈশান বাবুরটা, ঈশান বাবুরেও দিব। ঈশান বাবুরে সস স্কুলে এলাও না, সস দেওয়া যাবে না।
মা সস দিয়ে দিও।
এই যে দেখো ঈশান বাবুর টিফিন রেডি, ঠিক আছে। তোমারটা দিয়ে দিব, ফ্রেঞ্চ ফ্রাই দিব সাথে। সস তো স্কুলে এলাও না, কারণ সস দিয়ে দিলে তোমরা স্কুল ড্রেসের মধ্যে ফালাবা, ব্রেঞ্চে ফালাবা, বান্ধবী বন্ধু বান্ধবের গায়ে ফালাবা, তার জন্য ফ্রেঞ্চ ফ্রাই ধরো তার জন্য সসটা এলাও না, ঠিক আছে। যাও, যখন বাসায় খাবা তুমি তখন তুমি সস দিয়ে খেতে পারবা। তোমাকে মিস বলছে না যে সস স্কুলে এলাও না।
এখন কাটবো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা কাটবো হচ্ছে ভাজির জন্য, এখনকার জন্য না, দুপুরবেলার জন্য কাটতেছি। হ্যাঁ, দুপুরবেলা ইলিশ মাছ ভাজি খাবো, তার জন্য কাটতেছি। এখন কেটে কুটে রাখবো, স্কুলে যাব, তার জন্য কেটে রাখতেছি। দেখি আবার ডিম হয়েছে মাছের মধ্যে, ভালোই তো সুন্দর। ভাজি করে খেয়ে ফেলবো। মাথা কি হয় বলেন তো, অনেকদিন রাখলে পরে না খুব বাজে একটা গন্ধ আসে, মাথা থেকে বেশি গন্ধ আসে। যেহেতু এখন সিজন না, এর জন্য এখন এমনিতেই মাছ অত ভালো লাগবে না, এর জন্য মাথাও ভাজি করে খেয়ে ফেলবো। ব্যাস দেখেন এই যে মাছ কাটা কমপ্লিট, কত ইজি মাছ কাটা। এই তো আজকে সকালবেলা গেছিলাম বাজার করতে, বাজার করে নিয়ে আসছি। এখন তো একটু বাজার বেশি করতে হবে, পুরা মাসের বাজার সব করতে হবে। তো এখানে দেখেন পালং শাক আনছি, কি কি আনছি চলেন একটু দেখাই। এটা হচ্ছে লাল লাল গোল গোল আলু, এটা দিয়ে নাকি ভর্তা, তারপরে হচ্ছে আপনার ভর্তা বলতেছে এই এটা কি বলে আলুর দম, তারপরে মাছ দিয়ে রসা খাইতে অনেক ভালো লাগে, এই জন্য ভাবলাম নিয়ে আসি। তারপরে হচ্ছে ফুলকপি, এই যে দেখেন দুইটা ফুলকপি নিয়ে আসছি, তিরিশ টাকা করে নিছে একটা ফুলকপি, তিরিশ টাকা পিস। অনেক বড় বড় ফুলকপিগুলো এত সুন্দর, মানে একদম ফ্রেশ, মনে হচ্ছে যে আজকে উঠে নিয়ে আসছে, এই জন্য নিয়ে আসলাম, দুইটা নিয়ে আসছি। এখন বাজারে খুবই সুন্দর ফুলকপি পাওয়া যায়। তো এরপর হচ্ছে এইখানে এই ব্যাগের মধ্যেও কিছু কিছু আছে। এখানে আছে হচ্ছে মাছ, কয়েকটা গুঁড়া মাছ, এটা হচ্ছে লেয়ার মুরগি, এটা আজকে রান্না করব। আর এদিকে মা খাইতে বসছে, মাকে বলছিলাম সকালবেলা খাওয়ার জন্য, কিন্তু সে খায় নাই। ভাত রান্না করে গেছিলাম আমি, আবার ঈশানরে স্কুলে নিয়ে গেছিলাম, সারাকে স্কুলে নিয়ে যায় সারা বাবা, তা আমাদের ব্যাপারটা তো জানেনি, যার কারণে সকালবেলা খেয়ে যায়নি, সকালে উঠে চলে গেছিলাম। ভাত রান্না করেছিল, কিন্তু যেহেতু আমরা বাসায় নেই, একা একা খাইতে ওনাদের ভাল লাগে না, এই জন্য ওনারা এখন পর্যন্ত বসে রয়েছে। এখন দশটা বাজে, তো এইমাত্র খাওয়া দাওয়া হইলো আর কি আমাদের সকালের। তো মা এদিকে অর্ধেক রান্না বান্না করে ফেলছে। এই যে দেখেন এখানে হচ্ছে মা টকের তরকারি রান্না করছে, বড়ই দিয়ে টকের তরকারি রান্না করে রাখছে, আমি বলছিলাম রান্না করার জন্য আর কি। তারপর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে একটা মাংস তরকারি রান্না করবে। এই হচ্ছে দুপুরবেলার আয়োজন আমাদের। আর হচ্ছে বাজার টুকটাক তো আছে। ঈশান বাবু মনে হয় এসে বললো স্কুল থেকে, আমি আসলে নিয়ে আসতে পারিনি, আমি দিয়ে এসে বাজার করে চলে আসছিলাম। ঈশান বাবুর ছুটি হয় হচ্ছে সাড়ে দশটার দিকে। দাঁড়াও একটু দাঁড়াও, ওয়েট করো, এত পাগল হইলে হবে না তো, একটু তো ধৈর্য ধরতে হবে। আমাদের স্টুডেন্ট এসে পড়ছে, দেখি স্টুডেন্ট এদিকে আসো তো, ওটা আবার কি আনছে স্টুডেন্ট, আবার হাতে করে কি খাবার নিয়ে আসছে আমাদের জন্য। বাবা আরে
আরে আরে একটা আমার একটা সারা।
কি আনছো তুমি,
এই চিকেন চিকেন
কি আনছো? চিকেন নিয়ে আসছো। হাই হাই রে, সারা তো খাইতে খাইতে এটা ঠান্ডা হয়ে যাবো গা।
বিরিয়ানি খাইবেন আজকে?
দিদির জন্য নিয়ে আসতা, দিদির জন্য একটা।
ওই মামা
হ্যাঁ বলো বলো বলো,
মামা মা মা তুমি তো কইছিল, মা তুমি তো বলছিল এই যে বাসায় চিকেন নেই, এই যে
এখান দাঁড়াও।
ও
ও
বাসায় চিকেন, তুমি তো কইছিলে বাসায় চিকেন আর তো বাসায়, তুমি তো কইছিলে বাসায় চিকেন নেই, তাই নাকি চিকেন নিয়েছি।
সেই সেই নিয়ে আসছে
আমি টিফিন আর ফ্রেঞ্চ ফ্রাই বানাই আর চিকেন বানাই দিবা।
ও আমি তাই তার জন্য চিকেন নিয়ে আসছো? বাবা আমার ছেলেটা তো কত বড় হয়ে গেছে, চিকেন কিনে নিয়ে আসছে।
তোর দিলে তুই আলুর মতো।
জিরি আছে পাতিলে সব তোর খা খালি। আলু একটু পেঁয়াজ দিয়ে মেখে নিয়ে ডালের চালের ভাত রান্না করছি আজকে, মুসুর ডাল দিয়ে রান্না করছি, মুসুর ডাল চালের ভাত।
আমি হাত দিয়ে আসি, হাত দিয়ে আসি।
ঈশান বাবু এইমাত্র আসলো, চিকেন ফ্রাই নিয়ে আসছো, টকের তরকারি দেন, তুই ডালের চালের ভাত খাবি। হাই রে খাওয়ার স্টাইলে তুমি খালি ওর খালি তরকারি খাওয়াটা এসে গেছে, এত তরকারি খাইতে পারে, একটা ভর্তা খাইতে পারে না কিছু না, খালি তরকারি ঝোল দাও, এটা কোনো না কোনো খাবার হলো, একটা ভাজি খাইতে পারে না।
তরকারি চাই ভর্তা খেয়ে আর না ডেলে ছেলে ভাত খেয়ে না, ও না খেয়ে আমি কি করবো? আমি কি শিখাইছি?
হুম
আমরা তো সবাই খেতে পারি, ও তো খেতে পারে না, তাকে খেয়ে কি জানি কত কই এক বেলায় সকালবেলায় তো অল্প অল্প কিছু খাইলে ফুরে যায়।
এও খাই পারে না খেতে। সকালবেলা কেউ ঝোল তরকারিতে ভাত খায়, সকালবেলা সবাই ভর্তা পাতি খায়, কি খাওয়া শিখছে।
হ্যাঁ
আজকে ফুলকপিগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে, এত সুন্দর ফ্রেশ, দেখছে মনে হয় যে এইমাত্র নিয়ে আসছে, এত সুন্দর ফুলকপিগুলো।
আমার খাতের গুণ আমার খুশি।
হম তো খেতে গুলো গলতো না রান্না করার সময়। এই যে সকালের বাজার বের করতেছি,
এত শুকনো মস্ত টানতো খালি মেলা
আজ এক মাসের বাজার তো দুই দিনে তো খাম না, পুরো এক মাসের বাজারে লাগে। শুকনো মরিচ বাইটে বাইটে তরকারিতে দিয়ে খুব ভালো লাগে। হ্যাঁ এখানে আছে, এখানে সিম আনছি তিরিশ টাকা কেজি সিম। সিম হচ্ছে এই সিমগুলো ভালোই লাগলো, মনে হয় ভালো হবে খেতে।
মোটামাটি
জামা খুলে যায়, জামা খুলে যায়।
তারপর এখানে আছে হচ্ছে জিরা, এখানে সব মশলাপাতি। আরে আমার ইয়ে দেখছো নি, হলুদের পলিথিনটা মনে হয় বেরিয়ে গেছে, ছিঁড়ে গেছে গা, হায় হায় রে, ফেটে গেছে, পড়ে গেছে।
মামা মা চিন্তা করো না, চিকেন আসলে চিকেন বানালাম।
এটা বাটি দেওয়া আছে, বাটির মধ্যে আমার রাখি।
হ্যাঁ এটা দিদি খেলে দিদি, এটা খেলে
এখানে আছে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে আছে হচ্ছে লবণ, তারপরে ডাল নিয়ে আসছি, মুসুরের ডাল তো লাগে, মুসুরের ডাল ছাড়া তো চলে না। খেসারির ডাল, মুগ ডাল, এগুলো সব প্যাক করতে হবে আমার। তারপরে হচ্ছে এখানে শুকনো মরিচ, এক প্যাকেট শুকনো মরিচ, এখানে চল্লিশ টাকার শুকনো মরিচ। এই হচ্ছে বাজার, এখানে সব হলো শুকনো বাজার, যে ডাল, তারপরে কিছু সবজি, এগুলো নিয়ে আসলাম আর কি। এগুলো এখন একটু গুছিয়ে নিই, তারপর রান্না বান্না করবো আর কি। এখন হচ্ছে বাজারগুলো একটু গুছাই। এমনিতে তো এবার আর ডিব্বা টব্বি ধুবো না, আগের বার ক্লিন করছিলাম, ও সামনের মাসে আবার সব কিছু ধুবো, মানে ডিব্বা। আমি আবার স্যান্ডেল পরি তো সবসময়, শীতের দিনে, আসলে শীতের দিনে ঠান্ডা বেশি লাগে, সমস্যা হয়।
আর রান্নাঘরের এই ডিব্বাগুলো এত তাড়াতাড়ি নোংরা হয় ধুয়ে, মানে কি বলবো, ছাড়তে পারি না। তো আজকে ডাল আনলাম, এইটা হচ্ছে একটু চিকন মনে হইতেছে, যাই হোক মুসুর ডাল আনছে দেড় কেজির মতো। মুসুর ডাল একটু বেশি লাগে, ডাল ভুনা খাওয়া হয় শীতকালে, ডাল ভুনাটা ভালোই লাগে। একবারে এক মাসের বাজার করলাম আর কি, খিচুড়ি টিচুড়ি খাইতে হয়, সব মিলিয়ে লাগে দেড় কেজিতে আমার এক মাস চলে যায় মুসুর ডাল। শুধু মুসুর ডালটা একটু বেশি লাগে, অন্য ডালগুলো এত বেশি লাগে না। তারপর হচ্ছে মুগের ডাল আনছি। জিরা তো মনে করেন যে মশলা কথা বলতে গেলে জিরা হচ্ছে লাগবেই, জিরার সাথে কোনো কথা হবে না। এটা হচ্ছে মুগের ডাল। মুগের ডাল আনছি এক কেজির মতো। মাসকলার ডালটা আনতে পারি নাই, মাসকলার ডাল যেটা পাইছিলাম সেটা আমার কাছে অত ভালো লাগলো না, মনে হলো যে না ওটা খাইতে বেশি ভালো লাগবে না, এর জন্য নিয়ে আসি নাই। তারপর হচ্ছে খেসারির ডাল আনছি হাফ কেজি। খেসারির ডালটা আমি হাফ কেজি করে আনি। খেসারির ডাল শুধুমাত্র আমি খিচুড়ি খাই, আর কোনো কিছুতে ব্যবহার করি না। তো এই হলুদ মরিচ লবণ সবকিছু আমার গোছানো হয়ে গেছে। এখন সবজি কি কি আনছি আপনাদের তো দেখাইছি। সবজি আনছি হচ্ছে ফুলকপি আর হচ্ছে পালং শাক। তো এইগুলো এখন গুছিয়ে ফ্রিজে রেখে দিব। হ্যাঁ সরমাসি, সরমাসি গো, মা আমার সাথে কথা বলতেছে। সরমাসি গো বাড়ির ভিডিও গো। এইগুলো এই যে দেখেন তিনটা ফুলকপি এনে রাখছি বড় বড়, এই তিনটা কাইটা ডিপ ফ্রিজে রাখবো। আর ওই যে একটু সবজি ফ্রোজেন করে রাখি, যার কারণে মনে করেন যে এক্সট্রা একটু অনেক কাজ করতে হয়। হ্যাঁ এখন তো ফুলকপি একটু কমে পাওয়া যায়, কয়েকদিন পরে ফুলকপির দাম অনেক বেড়ে যাবে। এর জন্য ফুলকপি ফুলকপি সিজন ছাড়া খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো এর জন্য আমি বেশি করে এনে রেখে দিই ফ্রিজে। আমার তো ডিপে মনে করেন যে জায়গা আছে, মাছের চেয়ে বেশি ডিপে থাকে হচ্ছে সবজি। এই যে দেখেন এরকম সাইজের তিনটা ফুলকপি এনে রাখছি, এগুলো হচ্ছে কাটবো, কেটে হালকা করে ভাপ দেবো, মানে সেদ্ধ আর কি, হালকা করে সেদ্ধ করে অল্প অল্প করে পলিথিনে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর যখন সিজন না থাকবে তখন হচ্ছে একটু কড়া করে তেলে ভেজে তারপর আপনারা মাছ দিয়ে খেতে পারেন বা যে কোনো দিয়ে খেতে পারবেন, যে কোনো সবজি দিয়ে, মাছ দিয়ে আর কি, এই ফুলকপি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এর আগে আমি একবার রাখছিলাম, আমার কাছে ভালো লাগছে, এর জন্য ভাবলাম এইবারও রেখে দিই। তো এই হচ্ছে, তো সকাল থেকে বাচ্চাদের স্কুলে পাঠানো, বাজার করলাম, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye.